এই যে মঞ্জু ভাই, আমি একসময় হাঁটতাম, গ্রামে গ্রামে হাঁটতাম, অনেকে আমার আপনারা পাগল বলতেন, অনেকে যে যা পারতেন বলতেন, আমি কখনো কথা না। আমি জানি যে এই দেশে কৃষকদের পক্ষে আমি যদি ন্যায় একটা কথা বলে যাই, হয়তো আমি পারবো না, একদিন হয়তো পাঁচজন 10 জন একতাবদ্ধ হলে পরে একদিন না একদিন এই সত্য কথা প্রকাশ পাবে। এই রাষ্ট্রীয় যন্ত্র আমাদের যেভাবে শোষণ ও শাসন করে, এই কৃষকদের কোনো প্রতিনিধি তারা রাখে না। তারা বিভিন্ন যে আর একটা সংস্করণ হচ্ছে আপনার প্রায় 505 আসনের যে আগামী যে সংসদ হবে, আপনার 300 নির্বাচিত হবে পুরুষ, 100 মহিলা, 100 সংখ্যা অনুপাতে, আর পাঁচজন হলো ক্ষুদ্র জাতিগোষ্ঠী। ওখানে আমি মার্কেটিং বলছিলাম, যেখানে যে আপনি ক্ষুদ্র জাতি সবাইকে রাখলেন, তাহলে এই দেশের কৃষক যদি আপনার 70 থেকে 75% কৃষক থাকে, তাহলে এদের প্রতিনিধি কেন রাখতেছেন না? আপনারা শুধু আমাদেরকে দাস হিসেবে ব্যবহার করবেন। আজকে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা এই দেশের কৃষকদেরকে শোষণ ও শাসন করে, যেরকম ব্রিটিশরা করেছিল। ব্রিটিশদের আন্দোলনের সময় সব থেকে যারা ভূমিহীন, এটা আমরা ভূমিহীন কী কারণ হয়েছে এটা আমরা অনেকেই জানি না। ওই সময় ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে যে অনেকে বাড়ি ঘর ছেড়ে তারা পালা চলে গেছিলো, সেই জন্য তাদেরকে ভূমিহীন বলা হতো। আজকে বিভিন্ন রাষ্ট্র যত বড় বড় ক্রাইসিস আসে, রাষ্ট্রীয় যে কোনো প্রকার সমস্যা হয়, সব থেকে এই দেশের কৃষকরা, অসহায় মানুষরা তারা ঝাঁপিয়ে পড়ে। আমাদের কৃষকের রক্ত কোনো মূল্য নাই, কেননা যারা এসির তলে বসে থাকে, আমি দেখেছি আন্দোলনের সময় অনেকে আমার মোবাইলে বলছে, "নাসির ভাই, আরে আপনি পাগল হলেন নাকি? এসির তলে বসে আছে, অথচ 5 তারিখ বিকালবেলা তারাও লাঠি সোঁটা বানালে তারাও বিভিন্ন উপদেষ্টা হয়ে গেছে, বিভিন্নভাবে তারা বড় বড় নেতা হয়ে গেছে। এখন কর্মী খুঁজে পাওয়া যাচ্ছে না, খালি নেতা ছাড়া আর কোনো পথে ঘাটে মানুষ পাওয়া যাচ্ছে না। কে কার বাড়ি দখল করবে, কে ঘাট দখল করবে, কে ই করবে, আপনার বিভিন্ন জায়গা চাঁদাবাজি, ধান্দাবাজি, ছিনতাইকারী, এই যে অপকর্ম, এই অপকর্মের আর একটা উপায় হলো গিয়ে এই যে ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি না থাকার কারণে আমরা কোথাও সেখানে আমাদের অভিযোগ নিয়ে যেতে পারতেছি না। আমরা রাষ্ট্রীয় যে অধিকার, যে রাষ্ট্রীয় যে আমাদের যে কলকাঠি আছে, যেখানে আমরা সাধারণ মানুষজন আমাদের অভিযোগ দেবো, আমাদের সুযোগ সুবিধার কথা বলবো, আমাদের রাষ্ট্রের যে মৌলিক অধিকার এটার কথা বলবো, আমরা কোথায় আমাদের কোনো জনপ্রতিনিধি নাই। পুলিশরা 5 তারিখের আগেও যেরকম আপনার চামচামি করছে, ঘুষ খাইছে, এখন তাতে তিন গুণ তারা বাড়াইছে। তারা বিভিন্ন দালাল ফিট করছে, বিভিন্ন রাজনৈতিক দলের দালাল, দালাল করে পরামর্শে তারা কেস করতেছে, মানুষ ধরতেছে। আগেও রাজনীতিতে আপনার ব্যবসা হয়েছে লেগে, এই যে বাণিজ্যিক ব্যবসা হয়েছে আপনার লেগে মামলা, এখনও আর একটা মামলাতে তারা বাণিজ্য ব্যবসা করতে। এই যে বাণিজ্যিক ব্যবসা থেকে আজকে আমরা কৃষকরা যত ভালো কথা কই, একটাই সমস্যা আছে, আমরা একতাবদ্ধ না। আমরা বিভিন্ন দলের দেখা যায় কয়টা খিচুড়ি খাওয়ার লাগে লাফ ঝাঁপ দিতে চলে যাই। আরে ভাই, খিচুড়ি খাওয়ার লাগে গেলেন, আপনার যে কি ক্ষতি হচ্ছে আপনি তো বুঝতেছেন না। খিচুড়ির লোভ ছাড়া লাগবো।
নিজেদের দল নিজেরা করবো, নিজেদের গাড়ি নিজেরা চালাবো। আজকে পেঁয়াজের ক্ষেত্রে আপনি যান, আপনি পেঁয়াজ আপনি মাথায় কেনা লাগবো, কোনো নেতা আপনাদের আইন দেবে না। আজকে দেখা যায় অনেক নেতারা গাছে উঠে উঠে বসে আছে বিভিন্ন পোস্টার মোস্টার দিয়ে, নেতার মাটিতে নামে না। এই যে নামে নেতা কাজে নাই, এমন নেতার আমাদের দরকার নাই। আমাদের অরিজিনাল নেতা হওয়া লাগবে, জনগণ নেতা বানাবে। ওরা টেন্ডার নিয়ে এসে আমাদের জন্য উপরের থেকে নেতা বানাবে, তুমি সভাপতি, তুমি সেক্রেটারি, আমরা এসে তার পিছে পিছে মোটরসাইকেল নিয়ে এক করে চলতেছি। আজকে আমরা দেখা যাচ্ছে যে আমরা আজ থেকে 30 কিংবা 40 বছর আগেও নেতাদের বক্তব্য শোনার জন্য বাড়ি থেকে চিরামুড়ি বাদ নিয়ে যাওয়া হতো। যেমন আপনাদের আমাদের পাবনা জেলার কৃতি সন্তান জসিম মণ্ডল ছিল, তার বক্তব্য শোনার জন্য সবাই চলে যেত, তিনি কোনো লেখাপড়া জানতো না। তারপরে মৌলানা ভাসানী, তাদের বক্তব্য শোনার জন্য 2-3 দিন আগে মানুষ চলে যেত, কৃষকরা। এখন গাড়ি ভাড়া করেও নিয়ে দেখা যাচ্ছে পথে মানুষ নাই, খিচুড়ি নিয়ে মারামারি, চেয়ার টেবিল ভেঙে ফেলাইছে। এই সকল থেকে আমাদেরকে মুক্ত হওয়া লাগবে। আজকে আমাদের সন্তানরা তাদের অরিজিনাল ইতিহাস জানানো হচ্ছে না। আমার কৃষকের ঘরে ছেলে আর কৃষক পরিচয় দিতে লজ্জা পাইছে। কৃষক এত নিম্নমানের হয়ে গেছে, আমরা কৃষকরা সব থেকে নিকৃষ্ট জাতি একমাত্র কৃষক। তারা বিভিন্নভাবে ঢাকা শহরে 24-এ গণ অভ্যুত্থানে আমরা দেখেছি যে আমাদের অন্তর ভাই ছিল রিক্সাওয়ালা, তিনি যারা মার খেয়েছে তাদেরকে বিনি টাকায় নিয়ে গেছে মেডিকেলে, যা তার শুদ্ধ গুলি করে মারছে যাত্রাবাড়ি। সেই সকল আসামির নাম লিস্ট করা লাগছে আমাদের। আপনার যে হকার, তিনি সারাটা দিন যে এই সিঙ্গারা বাদাম বিক্রি করে কিছু টাকা উপার্জন করে নিয়ে সে ওই জায়গা তার বউ বাচ্চা নিয়ে খাবে, অথচ মাংনা তাদের দিয়েছে, বাবা তোরা খা। আর এই সকল কিছু সংখ্যা সাল ফাল আমাদের ধোকাবাজি দিতেছে। আমাদের বিভিন্নভাবে আমাদের বললে লাগছে আমাকে বাঁচাও, এখন বাঁচাবে গেছি। এখন তারা দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সোনারগাঁও হোটেলে তার ইফতারি করছে। এক একটা ইফতারির বাটির দাম হলো গিয়ে 13,500 টাকা। একটা ইফতারি যদি 13,500 টাকা হয়, তাহলে আমরা একটা ফ্যামিলি চলতে পারি, 5 সদস্য অথবা 4 সদস্য। অথচ মারা গেলে এই দেশের কৃষক, শ্রমিক, ভূমিহীন, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, পানের দোকানদার, ফুটপাতের টুকায় যারা টাকা, তারাও মারা গেছে, অর্ধেক নাই টাকা সরে তারা সাপ। আর অথচ আর এই সকল ভোগ দখল করতেছে কারা? কিছু দুর্নীতিবাজ, যারা এসির তলে বসে বসে মানে কিভাবে আমাদের গোয়া মারবে সেই বুদ্ধি করে তারা। খারাপ কথা বলা কিন্তু মনে করেন না। এই কৃষকের পাশে বাস দুয়ালারা, তারা ওখানে আজকে উপদেষ্টা, তাহলে উপদেষ্টা নিয়ে মারামারি, সব কিছু নিয়ে মারামারি, টাকার ভাগাভাগি নিয়ে মারামারি। যে সকল আমলিগের নেতারা পলা ছিল, অনেক আমলিগের এমপিরা বিএনপি নেতাদের বাসায় এখনো পলা ফলা আছে তারা। অনেক খোঁজ খবর নিয়ে পাওয়া যাবে। রাজবাড়ির এমপি সাহেব বিএনপির এই এমপির বাসায় সে লোক আছে কয়েক কোটি টাকা দিয়ে, তারই টাকা দেখা যায় এক গ্রুপ মারছে, আমাকে টাকা আর এক গ্রুপে দিচ্ছে, আবার সেই গ্রুপ আবার মারতেছে। এই যে মারামারি ব্যবসা, এই মারামারি থেকে যাতে মুক্তি পাইতে হয় একমাত্র আমাদের কৃষকদের একতাবদ্ধ হয়, এই দেশের কৃষক প্রতিনিধিকে সংসদে পাঠানো লাগবে যে আমার কথা আমি বলবো, আমার তোর এসির তলে বসে তোর। আবার অনেকে বলতেছে যে যারা মেম্বারে খারাপেন, চেয়ারম্যানে খারাপেন, তাদেরকে ম্যাট্রিক পাস লাগবে, ইন্টার পাস লাগবে।
আপনি জানেন যে বাংলাদেশের সব থেকে বড় দুর্নীতিবাজ যারা লেখাপড়া করছে তারা। কোনো কৃষকরা, অশিক্ষিত মানুষ কোনো দুর্নীতি করে নাই। সে হয়তো পেটে দুঃখে কয়েকদিন চাল মাল হয়তো মারি খাইতে পারে, সে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে নাই। আজকে বিভিন্নভাবে আপনারা দেখেন যে হাটে গেলে পরে আমরা বারবার বলতেছি, এই দেশে কৃষকদেরকে হাটের খাজনা বন্ধ করতে হবে। আমরা কৃষকরা কিনতে গেলে ঠকি, বেচতে গেলেও ঠকি, উভয়ই ঠকি আমরা। এই কিনাকিনির মাধ্যমে থেকে আমাদেরকে একতাবদ্ধ বাড়া আসতে হবে। আজকে আমাদের ভাই ভাইয়ের ভিতরে মারামারি বাধা দেয়, এটা বিভিন্ন আবার কিছু মানে পাতি নেতা জন্ম নিয়েছে, দেখা যায় স্বামী স্ত্রী মারামারি লাগছে, ওরা যা কয় খবরদার, এনে টাকা 2000 না দিলে গেলাম তোকে স্বামী স্ত্রী মারামারি করলাম, আমি গেলাম এই মাসে দেবো না। এই যে আবার দেখা যায় জমি মাপা মাপি নিয়েও মারামারি, নেতারা যায় এখন আর একজনের ভিতরে ঠেলে যায়। এই যে পক্ষ নিয়ে 2 নম্বর 3 নম্বর গেছে ধান্দা হয়েছে।